আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি মিরপুর ১৩ বাইক বাড়ি হাটে। এখানে হিউজ পরিমাণে বাইক উঠেছে, আপনাদের একটা একটা করে দেখানোর চেষ্টা করব। যারা কম বাজেটের মধ্যে ভালো মানের পুরাতন ফ্রেশ বাইক খুঁজছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি এখানে আপনারা মনের মতো বাইকগুলো বাছাই করে আপনার পছন্দের বাইকটি সিলেক্ট করতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রথমে আমরা দেখব অ্যাপাচি RTR 4V double ডিক্সের 160 সিসির একটি বাইক, 2019-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,52,000 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা একদমই ফ্রেশ শোরুম কন্ডিশনও রয়েছে। পাশের কন্ডিশন এবং বাইকের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি। বাজাজ ডিসকভার 110 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 25-এ রেজিস্ট্রেশন করা হয়েছে। বাইকটি রান করেছে 12,000। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,17,000 টাকা। 1,17,000 টাকার দাম চাওয়া হচ্ছে। বাজাজ ডিসকভার বাইকটি দেখতে পাচ্ছেন, বাইকের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করব পাশে কোন বাইকটি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR single ডিস্কের 150 সিসির বাইক, 16,360 কিলোমিটার রান করেছে বাইকটি। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,17,000 টাকা। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন। দেখতে পাচ্ছেন আপনারা রেড অ্যান্ড ব্ল্যাক কালারের বাইকটি দেখতে পাচ্ছেন, অনেক বাইক উঠেছে, দেখানোর চেষ্টা করছি। পরবর্তী বাইকটি আমরা দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার 125 সিসির একটি বাইক, 2018 মডেলের, 18-তে রেজিস্ট্রেশন করা। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 93,000 টাকা। 50 প্লাস মাইলেজ কিন্তু পেয়ে যাবেন প্রতি লিটারে। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশন। যারা মূলত রাইড শেয়ার, অফিস টু বাসা যাতায়াত করতে চান তারা মূলত এই বাইকগুলো দেখতে পারেন। আমরা দেখতে পাচ্ছি ডিসকভার 125 সিসির একটি বাইক, 50 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,42,000 টাকা। ফুল ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে বাইক বাড়ি হাটের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো কারণ জানতে চাইলে অথবা বাইক সম্বন্ধে জানতে চাইলে যোগাযোগ করতে পারবেন, আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমরা দেখতে পাচ্ছি হোন্ডা লিভো 110 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, 11,000 রান করেছে বাইকটি। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,20,000 টাকা। ব্লু কালারের বাইকটি দেখতে পাচ্ছেন, বাইকের কন্ডিশন একদমই শোরুম কন্ডিশনে রয়েছে বাইকটি। পাশের বাইকটি দেখানোর চেষ্টা করছি। রেডার 125 সিসির বাইক দেখতে পাচ্ছি আমরা, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,33,000 টাকা। এখানে কিন্তু প্রত্যেকটা বাইকের সাথে অরিজিনাল পেপারস পেয়ে যাবেন। পেপারস নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। আপনি শুধু বাইকগুলো আপনার নিজ দায়িত্বে কন্ডিশন, ইঞ্জিনের কন্ডিশন, বাইকের কন্ডিশন যাচাই বাছাই করে নেবেন ভালোভাবে। আমরা দেখতে পাচ্ছি হোন্ডা এক্স ব্লেড ডাবল এক্স 160 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 29,000 রান করেছে বাইকটি। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,77,000 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। নিজ দায়িত্বে সম্পূর্ণ বাইকগুলো দেখে নেবেন, এটার জন্য কেউ দায়বদ্ধ হবে না। যদি পেপারসের কোনো ঝামেলা থাকে সেক্ষেত্রে আপনি হাট কর্তৃপক্ষকে দায়বদ্ধ করতে পারবেন। হাং 150 সিসির বাইক দেখতে পাচ্ছি, 10 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,48,000 টাকা। যা বলতেছিলাম, আপনারা যদি condition, engine condition, bike condition নিয়ে যদি আপনাদের কোনো রকম সমস্যা হয় সেটা কেউ। হোন্ডা এক্সব্লেড আরেকটি বাইক দেখতে পাচ্ছি, আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,67,000 টাকা। বাইকের যে কোনো পেপারসের কোনো ঝামেলা, নাম ট্রান্সফারের ঝামেলা হলে বাইক বাড়ি হাট কর্তৃপক্ষ অবশ্যই এটা দেখবেন, সেটা নিয়ে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। শুধু আপনারা কন্ডিশন যাচাই বাছাই করে নেবেন। দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার SF 155 সিসির একটি বাইক, 17,000 রান করেছে বাইকটি। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,92,000 টাকা। এফআই রয়েছে বাইকটিতে, দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু ভালো ফ্রেশ কন্ডিশনের বাইক উঠানো হয়, দেখানোর চেষ্টা করছে। সুজুকি জিক্সার SF 155 সিসির একটি বাইক, 2022-এর মডেল, আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 2,79,000 টাকা। আপনারা অবশ্যই জানেন যে কোনো বাইক আপনারা চাইলে এখানে উঠায় বিক্রি করতে পারেন, যেহেতু কাস্টমারের বাইক, সেক্ষেত্রে বাইক বাড়ি হাট অথবা হাট কর্তৃপক্ষ সেটা কন্ডিশন বিষয়ে জানে না। আপনি চাইলে আপনার বাইকটি এখানে বিক্রি করতে পারেন। R15 150 সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, ইন্দোনেশিয়ান ভার্সন, 10 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 4,90,000 টাকা। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আরও দেখানোর চেষ্টা করছি জিপিএক্স ডায়মন্ড 165 সিসির একটি বাইক, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 3,23,000 টাকা। FI ABS রয়েছে বাইকটিতে, দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। যদি পুরাতন বাইক কিনতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা RTR 4V একটি বাইক দেখতে পাচ্ছি, 160 সিসির একটি বাইক, 18 মডেল, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,37,000 টাকা। বাইকের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন আপনারা, ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দেখানোর চেষ্টা করছি সব কয়টা বাইক, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। টিভিএস স্ট্রাইকার 125 সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, 11,000 রান করেছে বাইকটি, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,11,000 টাকা। দামাদামি করে নিতে পারবেন প্রত্যেকটা বাইক। দেখানোর চেষ্টা করছি একটা একটা করে, দেখতে থাকুন। বাইক বাড়ি হাট খুবই জনপ্রিয়, মিরপুর 13 বিআরটি এর অপোজিট পাশে হিউজ পরিমাণের বাইক ওঠে এখানে। আমরা দেখতে পাচ্ছি 4V double ডিক্সের 160 সিসির একটি বাইক, 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,37,000 টাকা। 1,37,000 টাকা দাম চাওয়া হচ্ছে। রেড কালারের বাইকটি দেখতে পাচ্ছেন আপনারা। আজকে এই ভিডিওতে এ পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।